Leaps and bounds মামলায় অভিষেকের ৮টি সম্পত্তি বাজেয়াপ্ত, আদালতকে জানালো ইডি। গুরুতর অসুস্থ না হয়েও কেন এসএসকেএমে, প্রশ্ন তুলে Sujaykrishna এর বিরুদ্ধে মামলা হাইকোর্টে। রাজীব কুমারকে ফ্রি হ্যান্ড দিতেই নন্দিনীকে দায়িত্ব, বেআইনি কটাক্ষ শুভেন্দুর। নেতাইয়ে যাওয়ার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ শুভেন্দু, শুনানি ৪ তারিখ। ৭ তারিখ ব্রিগেডেই হবে ইনসাফ সভা, মিলল অনুমতি। ২৪-এর শুরুতেই পথে নেমে আন্দোলন, বিকাশ ভবনের স্মারক জমা চাকরি প্রার্থীদের। রাম মন্দিরের অক্ষত ও আমন্ত্রণপত্র সরবরাহ, শহরে বাড়ি বাড়ি নিমন্ত্রণপত্র। টোকিও রানওয়েতে অবতরণের সময় বিমানে আগুন, উদ্ধার প্রায় ৪০০ যাত্রী। ভূমিকম্প বিধ্বস্ত জাপান থেকে ফিরলেন Junior NTR, জানালেন সোশ্যাল মিডিয়ায়। উপযুক্ত প্রমাণের অভাব, ২০১৯ সালের IPL betting মামলার ফাইল বন্ধ করল সিবিআই।